এই ভারতবর্ষটা ব্রিটিশের গোলামি করছে, মোগলের গোলামি করছে। মোগলের গোলামি থাকে ব্রিটিশে যখন মোগলরা শাসন করছিল তখন নাম দিছিল হিন্দুস্তান। হিন্দুস্তানটা মোগলের দেওয়া নাম। মোগল সিন্ধু নদীর উপত্যকা দখল করছে, দেখতে আছে ভারত দখল করছে মাঝুগুলা, নাম দিছে আমি হিন্দুস্তান কা সম্রাট হ্যায়। তারপরে এই ব্রিটিশ মুঘল থেকে কাড়ি নিল ব্রিটিশ, ব্রিটিশ করে ব্রিটিশের নাম দিল India. East India company আসিল, বাজার করবে আসিল, মার্কেটিং করবে আসিল, সমস্ত দখল করিয়া বন্দি বানাই, বন্দি বানাই হিন্দুস্তান চলে গেল, হল ইন্ডিয়া, ব্রিটিশ ইন্ডিয়া না ইন্ডিয়া হল ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন, দেশটার নাম ইন্ডিয়া। তারপরে কুমার কাজিয়া লাগি গেল কোম্পানি গুলার, নিজের নিজের শেয়ার বিক্রি করতে সবগুলো ব্রিটিশে কিনে নিল। যখন ব্রিটিশ কিনে নিল, নাম দিল British India. British India ছড়িয়ে আছে থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লাগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ জাপান আর জার্মান দেশটা কাড়ি নিয়েছিল। আমার মহারাজার সাথে অনুরোধ করি বাঁচা নাগে, আমার বাঁচা নাগে। তখন আমার নারায়ণী সেনা মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ অংশগ্রহণ করেন। অংশগ্রহণ করিয়া শত্রু ঘাড়ে দিল, শত্রু ঘাড়ে দিল। বহুতবার কইছ ইউটিউবত শুনবেন, বিস্তারিত কোয়া আছে, যখন দেখাবেন তখন দেখবেন ওই কইছ সব জায়গা কইছ। ন্যাশনাল ইউটিউব যত ন্যাশনাল চ্যানেল কতগুলো আছে না, ওটা কোয়া আছে, পাইছেন না নাই? ভাল করে ধ্যান দিয়ে শুনবেন ওটা। আর এটা হাওয়াই হাওয়াই কথা নয়, প্রমাণ আছে আমাদের। আমারে বাপ ঠাকুরদার ঘর ভারতবর্ষ ব্রিটিশের 80-রও বেশিটা রাষ্ট্র আসলো, সবগুলা দেশ স্বাধীন করে দিল। আর ভারতবর্ষটা স্বাধীন হয়েছিল Atlantic Charter of Act. আর এই সমস্ত স্বাধীন যখন করে দিল, তখন আমার মহারাজা ভারত স্বাধীনতার মেডেল প্রদান করে এই স্বাধীন দেশটা হিন্দুস্তান পাকিস্তান মানে ভাগ করে নিল। ওই এটা বিস্তারিত করে শুনেন। আর আমরা হলুর মতো জুল করে চায়া দেখি। বলেন তা ভাই, আগের বুড়াগুলা বুঝে নাই, এখন তো আমার হায়ার এডুকেশন নিছে আমার ছাগুলা। এখন তোমরা এগুলা দেখো, পুরো শাড়ি দেওয়া আছে, সবগুলো শাড়ি দেওয়া আছে, বড় তো বুঝো তো। এই জন্য সঙ্গ সঙ্গ যুক্ত সমস্ত কাহানি দেখো। এই কথাগুলা এই ভারতবর্ষ স্বাধীন করে দিছি আমার বাপ ঠাকুরদার নারায়ণী সেনা মহারাজ জগদ্দীপেন্দ্র নারায়ণ। এই কথাগুলো কায় করে?
আমার মধ্যে কওয়া লাগবে, আমরা তো কই না, আমরা তো কই না। আর আমরা তো প্রমাণ ছাড়া কেন? প্রমাণ আছে না আপনার সাথে? আমার সাথে অ্যাক্সেশন হয়েছে, চুক্তি হয়েছে, আমরা চুক্তি ভিত্তিক ভারতীয় হচ্ছি। ভাই, একটা কথা মনে রাখবেন, এই ভারতের সাথে ভুটানের চুক্তি হয়েছে, তা ভুটানটা কি ভারতের? ভারতের সাথে নেপালের চুক্তি হয়েছে, অ্যাক্সেশন হয়েছে, তা নেপালটা কি ভারতের? এই ভারতের সাথে আমেরিকার চুক্তি আছে, তো ভারতটা কি আমেরিকার? ভারতের সাথে রাশিয়ার চুক্তি আছে, তো রাশিয়াটা কি, ভারতটা কি রাশিয়া? ভাই, অ্যাক্সেশন তখন হয়, ইনস্ট্রুমেন্ট অ্যাকশন তখন হয় সমকক্ষ দেশের সাথে হয়, বুঝছেন কথা? সমকক্ষ দুইটা রাষ্ট্রের সাথে হয়। তা আমরা একটা রাষ্ট্র, ভারত একটা রাষ্ট্র, ইন্ডিয়া একটা রাষ্ট্র। এই ভারত রাষ্ট্র আর কুচবিহার রাষ্ট্র চুক্তি হয়েছে, আমরা তো জানি না। আর আমার কপাল যাত্রী গুলি দেয়, পোকা নাকি অত্যাচার করে, নির্মম অত্যাচার করে। এ ভাই, তোমার আগত করছো এই কথা, পার্লামেন্টত করছো না? এবার ইউনিয়ন টেরিটরি করছো, করে গেছো পার্লামেন্টত করছো। আর পার্লামেন্ট কি? পৃথিবীর যত দেশ আছে সবার থেকে বৃহত্তম সংসদ হচ্ছে দিল্লি পার্লামেন্ট। আর সেই সংসদ ভবনত রাজ্যসভা করছো, লোকসভা না, রাজ্যসভা, সর্বোচ্চ সভা করছো। বুঝছেন না বুঝেন? তো ঠিক আছে ভাই, এলা তো বুঝছেন। তো সেই জন্য বড় অনুরোধ, গভর্নমেন্টের কমিটমেন্ট, গভর্নমেন্টে কইছে, ভারত সরকারে কইছে আমার ইউনিয়ন টেরিটরি করে দিবে। তার জন্য প্রধানমন্ত্রী ভবন থেকে গৃহমন্ত্রী অর্ডার করছে রাজ্যটা বাড়িয়ে দেওয়ার জন্য। আর রাষ্ট্রপতির নির্দেশ মতে পশ্চিমবঙ্গ সরকার থেকে নির্দেশ দিছে যে রাজ্যটা, এই রাজ্যটা তোমার চলবার দেওয়া হয়েছে, এই রাজ্যটা চাপানি দেওয়া লাগে। তোর যদি আপত্তি আছে সেই আপত্তি কি আর এই আপত্তি দেবো সেই কথা কয়া, আর যদি নাই সেই কথা কয়া, আপত্তি যদি নাই সেই কথা কয়া। তো এই নির্দেশ রাষ্ট্রপতি ভবনের নির্দেশ মতে পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ সরকার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এস পাল লিখে দিছে যে রাষ্ট্রপতির নির্দেশ মতে আমরা পশ্চিমবঙ্গ সরকার থাকিয়া এই আমরা লিখে দিল যে ভারত সরকার গৃহ মন্ত্রণালয় এই রাজ্য গঠনের বিষয়ে যেটা সিদ্ধান্ত করবে সেইটাতে আমরা সহমত, আমরা মানতে বাধ্য, আমরা মানবো, আমরা মানবো। তারপর আর কয়টা গভর্নমেন্ট আছে পশ্চিমবঙ্গে? কয়টা গভর্নমেন্ট আছে ভাই? কয়টা গভর্নমেন্ট আছে? প্রত্যেক 5 বছরে 5 বছরে পশ্চিমবঙ্গটা বদলে নাকি? হ্যাঁ, 5 বছরে 5 বছর পশ্চিমবঙ্গের সরকারটা বদলে নাকি? গভর্নমেন্টটা বদলায়, পশ্চিমবঙ্গটা বদলায়, ফের আলাদা নাম হয় নাকি? ওই গভর্নমেন্টে লিখে দিচ্ছে। কথা বলছেন আমার আর ইন্ডিয়া বর্তমান কি করবে হচ্ছে পলিটিক্স, পলিটিক্স। এই সেদিন শুনলেন না বিধানসভা, পশ্চিমবঙ্গের বিধানসভা আনন্দ বর্মন দার্জিলিং এর কি ফাটে দিন পালা ফাটে দিছে না? তোমরা খুশি হয়েছেন না?
হ্যাঁ, খুশি।
বাহ, খুশি হয়েছে। আরে আপনার ট্রেনিং দিছে, বিজেপির যতগুলো বিধায়ক আছে না ট্রেনিং দিছে, এবার এমন করে কওয়া লাগবে, যাই বেশি করে কর পাবে, ফটাফট কর পাবে, টাইম কম তাকে দিছে, তাহলে আনন্দ কর পায়, তুই তুই কর, বাকিগুলো চুপ করে শুনিয়ে যাবে। তোমরা ভাষণ দেওয়া সবাই ভাষণ দিছে, আর ওটা সবাই গুলা শুভেন্দু থেকে সবাই লেখি ওটা সাইন করছে যে আমরা ভাগ করতে রাজি নয়, এটাই সাইন করছে ভাগ করতে রাজি নয়, বুঝলেন? পরে এবার বিধায়ক মহাকায় মহারাজ এত নতুন ঘটনা দাঁড়িয়ে কি কয়? পলিটিক্স। কি কয়? হ্যাঁ, ওরা ভাটিয়া গুলো না দিলে করিবা, ওই ভাটিগুলোর নাম মান সম্মান রাখছে, ভাটিগুলো আলাদা রাজ্য করে না দেয়। আর দেশি মাসিগুলা এখানে ফাঁড়ি মাসিগুলা রাজ্য যায়, এই জন্য ফাঁড়ি মাসে বুঝ দেওয়ার জন্য কলা মুকুট ঢুকিয়ে দিছে, তোমরা এটা চুপ থাকো এই কইল। আর অধিপের পুরা সাইন করে দিছে যে আপনার না লাগে। এটা কি হয়? Double standard, double standard, double standard হয় না ভাই? হয় না ভাই? চোর কয় চোর কর, গিরি কয় জাগি থাকিস। এটা কি কয় ভাই? পলিটিক্স। মই এই কথাটা শুনে হতভম্ব হয়ে গেল। তোমরা হচ্ছে না নাই? হ্যাঁ,
তুই চলে আয়।
চিন্তা করছে নাহলে হিম্মত আছে এক করি কয় এটা কথা।
তারা বলছেন তো it is a planning. কি এটা? পলিটিক্স। তারা বলছেন পলিটিক্স। এই জন্য ভাই পলিটিক্স বুঝো। তোমার তো কাগজ আছে, প্রমাণপত্র আছে, মাটিখান তোমার হয় না নয়? ভারত সরকার চুক্তি করে একটা হয়েছে। তো সেহেতু এরা তো বুঝছেন। এই জন্য তোমার যে আজকের মিটিং এর উদ্দেশ্য হয়েছে, ওই যেগুলো কথা পার্লামেন্টে কইছ, ইংরেজিতে কইছ, সেই কথাগুলো আছে তোমার সামনে তুমি ওই জন্য একদম তোমার আর সন্দেহ দূর হয়েছে না নাই? আর হয়েছে? গভর্নমেন্টে কইছে, প্রধানমন্ত্রী ভবন থেকে কইছে গৃহমন্ত্রী রাজ্য করে দেওয়ার জন্য কাগজ আছে, লেটার আছে। পশ্চিমবঙ্গ সরকার থেকে গভর্নমেন্ট থেকে কইছে রাজ্য বানার জন্য প্রমাণ আছে, লেটার আছে। আর এস এস কালিয়া পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কইছে আমার কুচবিহার গঠনের বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার কোনো অধিকার নেই কথা কওয়ার, আমরা কথা কওয়ার পাবো না। কেন? রাষ্ট্রপতি ভবনের নির্দেশ মতে আমরা পাওয়ার পাবো না, আমরা যা করছি ওইটা ফাইনাল। ও লিখে দিয়েছে যে আমরা কথা কওয়ার পারবেন না, বাড়ি দিবে গভর্নমেন্ট। তো গভর্নমেন্ট বানে না দেয়। এটা কথা তোমরা চাইছেন না মুই কইছ? এই যন্তর মন্তর হাঙ্গার স্ট্রাইক তোমরাই করছেন না মুই হাঙ্গার স্ট্রাইক? মুই হাঙ্গার স্ট্রাইক করতে গেছো তোমার যন্তর মন্তর তোমরা গেছেন না যান? মুই হাঙ্গার স্ট্রাইক করে গেছো? মুই কইছ না আমি হাঙ্গার স্ট্রাইক করি না, আন্দোলন করি না, কইছ না নাই গো? ঠিক আছে না? তোমরা যাই যেগুলো কথা আজকে আমি পার্লামেন্টে সেটা পার্লামেন্টে করো, সেটা তোমার কথা না মোর কথা? কার কথা? কার কথা এটা? তোমার কথা। পার্লামেন্টে কইছ তো তোমরা তো কবার কইছেন, সেই জন্য কইছ, ঠিক না বেঠিক? মুই মানে কইছ নাকি তোমার কথা গুলো কইছ? একদিন গভর্নমেন্ট আসলো এলা কইছ, ঠিক আছে? তো গভর্নমেন্টের করাই নাকি এটা? মই কইছ না, সময় সংকেতে তুমি সব বুঝিতে পাবি। ভাই মনে রাখবেন, এটা সন্ধিক্ষণ কাল। কত বড় কতবার এই কথাটা কইছ, সন্ধিক্ষণে আমি যাহা করি। জীবন জোয়ারের জল সমুদ্রের ছায়া, ভোলে না কখনো মন তৃষ্ণার কায়া। ফুটিল গগনে ফুল মৃদুতরে বাস, সূর্যবিহীন প্রকাশ নাহি অবকাশ। প্রকাশের গতিবেগে মনোগতি স্থির, আমি তো ভুলিনি কভু কে অধীর। যদি কোথাও দর্শনে হইত মিলন, পদতলে আবিষ্কৃত হইত চিরন। পুজিতাম তব হেতু কি করিতে চাও, আমি যাহা করিয়াছি তুমি তাহা পাও। বৃথা তুমি হেতা নর, শুনিয়াছি দেব নহ তুমি মানব। কর্ম যাহা করিয়াছ তুচ্ছ জ্ঞান ভাবি, সময় সংকেতে তুমি সব বুঝিতে পাবি।
জয় ভগবান মহারাজের জয়।
তা ভাই, যখন বুঝির পাবেন তখন করার কিচ্ছুই থাকবে না।